হ্যালো বন্ধুরা, আমার AZ Vlogs-এ সকল বন্ধুকে অনেক স্বাগত জানাই। আজকে একটা প্রিয় খাবার, সবারই আমি জানি বাঙালির প্রিয় খাবার মাছ। সেই মাছের মধ্যে সেরা মাছ হয়ে গেল আমার পাবদা মাছ। এই পাবদা মাছের ঝাল কিভাবে খেতে হয়, করে খেতে হয় এবং টেস্টটা কত সুন্দর সেটাই আমি দেখাচ্ছি। তাহলে প্রথমে মাছগুলোকে আমি গরম তেল করে নিয়েছি। এরপর মাছগুলোকে আমি বেশ ভালো করেই ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেগুলো আমি আর দেখালাম না, এই কারণেই সবাই এটা জানে নুন হলুদ মাখাতে হয়। আর আঁশ ছাড়া মাছে একটু তেল মাখিয়ে নিতে হয়। তেল মাখালে কি হবে, মাছটা ফুটবে না। মাছটা আমি বেশ হালকা লাল লাল করে, ভালোই লাল লাল করে ভেজে নিয়েছি। আমি একটু অন্য ধরনের রেসিপিটা করেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা যাই হয়ে গেল, দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে ভালো করে আমি নেড়ে নেব, বেশ ভাজা ভাজা করে নেবো যেন কাঁচা গন্ধ না থাকে। সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে তেলের সাথে, আর খেতেও খুব টেস্ট হবে। এরপর টমেটোটা ভেজে নিই ভালো করে আমি। এটা একটা টিপস, টমেটো ভালো করে ভাজলে পরে মাছের ঝালের টেস্ট খুব সুন্দর হয়। নয় টমেটো ভেজে দেবে, আর নলে একবারে লাস্টে কাঁচা দেবে। টমেটো ভালো করে ভাজা হয়ে গেল আমার, দেখতেই পাচ্ছ। ভিডিওটি ভালো যদি লাগে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। দিয়ে দিলাম জল। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিলাম। এটাকে একটু ফুটিয়ে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে টেস্টটা খুব ভালো হয়। আর সর্ষের সাথেও আমি বেটে দিয়েছি। দিয়ে দিলাম এবার সর্ষের ধোয়া। আমি জলটা খালি দিই ওপর থেকে, আর সর্ষের খোসাগুলো দিই না, তাতে অম্বলটা না হয়। সাথে দিয়ে দেবো একটু পোস্ত বাটা। ঝোলটা আমার ফুটে গেছে। এরপর সব মাছগুলো আমি ঝালের মধ্যে দিয়ে দিচ্ছি। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, বেশ বড় বড় সাইজের মাছগুলো, মাছগুলো ঝালের মধ্যে দিয়ে দিয়েছি। একটু টকবক করে ফুটবে। দিয়ে দিলাম লাস্টে একটু কাঁচা তেল আর একটু পোস্ত বাটা, আর লাস্টে দিয়ে দিলাম একটু ধনে পাতা।
মাছের ঝাল আমার রেডি। এটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, যদি ভালো লাগে একটা কমেন্ট করো। অসম্ভব খেতে টেস্ট হয়েছিল, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এক মাছের ঝালটি। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।